হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মণিমার ব্লগে সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি একটু ভালো নেই, আমার শরীর খারাপ এতটাই, তোমাদের কি বলবো। আর কদিন ধরে ভিডিও দিতে পারছি না, তোমরা বুঝতেই পারছো, তিন চার দিন তো ভিডিও দিচ্ছি না, এতটা শরীরটা খারাপ, ঠিক আছে। তো এখন এই যে দেখো আমি রেডি হয়ে গেছি আর আমি আজকে যাচ্ছি রিপোর্ট করতে, ঠিক আছে। যাব হচ্ছে যাদবপুরে কেপিসিতে যাব, ওখানে রিপোর্ট করতে। তো কালকেরে সব রিপোর্ট করার জন্য নাম টামগুলো লিখে দিয়ে এসেছি। আর এখন বাজে সাড়ে আটটা বাজে, আটটা চল্লিশে আমি ট্রেন ধরবো, তো ওই জন্য আমি রেডি হয়ে গেছি। আর যাওয়ার আগে আমার বরমশাইকে তুমি তো প্রত্যেক দিন প্রণাম করে যাই, আজও সেটাই মানে করে আর এখান থেকে বেরোবো। আর এই যে দেখো আমার ঠাকুরগুলোকে তোমরা সবাই দর্শন করে নাও। আর আমার পুচকু বরটা এই যে বসে আছে, আশীর্বাদ করো তুমি যেন আমি রিপোর্ট ভালো হয়, আর কি বলবো, ঠিক আছে। জয় শিব ভগবান দেবতা জয়, জয় সত্যনারায়ণ জয়, জয় শিব শম্ভু জয়, জয় পঞ্চদেব দেবতা জয় জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সাইকেলটা আনতে বলছে ওই গাড়ি।
কোথায় আছে? বিকেলবেলা যাবো কোন?
আমার আটা চলে যাচ্ছে, আটটা চল্লিশে ট্রেন, ঠিক আছে। তা কোনো কাজ বাজ সেরকম করিনি আজকে রে, মাই করছে, মা বলে কাজ করতে হবে না তুই চলে যা। আর ওইদিকে বাবা সকালবেলা ঠাকুরের পুজো করে ফেলেছে, বাবা এখনও দোকানে যায়নি, ওই যে বাবা সবে পুজো করে মন্দির থেকে বেরোলো। আর এত গরম পড়েছে ঠাকুরের, ওই জন্য বাবা ফ্যানটাও ছেড়ে দিয়েছে। তো চলো ঠাকুরকে দর্শন করে নাও সবাই। এই যে দেখো লক্ষ্মীনারায়ণ, এই যে শিব দুর্গা আর মা মনসা। তো আমি একটু প্রণাম করে নিয়ে বেরিয়ে যাব, নালে ট্রেনটা আবার পাবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। চলো এটুকু বলার ছিল, তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটু একটু করে আপডেট দিতে থাকবো, তো চলো টাটা।